কালোজিরা ঠান্ডা লাগা থেকে শুরু করে বিভিন্ন রোগের নিরাময়ক হিসেবে কাজ করে। আজকে আমি কালোজিরা ভর্তা করেছি ঠান্ডা থেকে মুক্তি পাওয়ার জন্য, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও এই তো আছি আলহামদুলিল্লাহ।
কালো জিরা ভর্তা করার জন্য এখানে কালো জিরাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে আরও যে উপকরণগুলো লাগবে, যেমন রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এতে করে কালো জিরা ভর্তাটা অনেক দ্রুত হয়ে যাবে। তো প্রথমে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে তার মধ্যে শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা আলাদা করে ভাজলে দারুণ একটা ফ্লেভার আসে, এতে করে ভর্তা খাওয়ার লোভটাই আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমি এই যে শুকনো মরিচটাকে ভালোভাবে ভেজে মানে মচমচা করে ভেজেছি, তারপর তুলে রেখেছি। এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ সহ পেঁয়াজ আর রসুন একসাথে করে একটু ভেজে নিলাম। কালো জিরা ভর্তায় একটু রসুন পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়, এতে করে তেতো ভাবটা কম আসে। আর সবচেয়ে বড় একটা টিপস হচ্ছে, এই কালো জিরা ভর্তা করার জন্য কিন্তু দুইভাবে করা যায়। একটা হচ্ছে কালো জিরাটাকে তেলের সাহায্যে ভাজতে হয়, আর একটা হচ্ছে শুকনো আকারে ভেজে নিতে হয়। তবে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু টেস্টটা একটু বেশি আসে। আমি দুইভাবেই খেয়ে দেখেছি, তবে এভাবে টেস্টটা বেশি পেয়েছি। তো যাই হোক, এখন আমি অবশ্যই শিলপাটাতেও আপনারাও বাটবেন, আমিও বেটে নিচ্ছি। যদি এখানে ব্লেন্ডারে পেস্ট করতে যান তাহলে হয় পানি ইউজ করতে হবে, না হলে কিন্তু
না হলে খুব ভালোভাবে টেলে নিতে হবে। তো যাই হোক, আমি এই যে কালো জিরাটাকে খুব সুন্দর করে বেটে নিচ্ছি। আর বাটাটা যত মিহি হবে এই কালো জিরা ভর্তা খেতেও দারুণ লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন কালো জিরাটা সুন্দর মতো বাটা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা রসুন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজের সাথে কালো জিরাটাকে মিক্স করলে পুরা ভর্তার টেস্টই আলাদা হয়ে যায়। আসলে কালো জিরা আমাদের অনেক বেশি উপকার করে থাকে, তবে আমরা এই কালো জিরা কিন্তু একবার এমনিতে খেতে পছন্দ করি না। তবে এটা যদি ভাত দিয়ে খাওয়া হয় এত বেশি টেস্ট আসবে। যারা করলা পছন্দ করেন, একটু ভেষজ জাতীয় খাবার পছন্দ করেন, তাদের জন্য বেস্ট হবে।
কালো জিরাটাকে অবশ্যই খুবই মিহি করে ভাজতে হবে। সাথে এই যে রসুন পেঁয়াজগুলো অনেক সুন্দরভাবে মিহি করে ভেজে নিয়েছি। এখন আমি এই পাটার মধ্যে একটুখানি ভাত খাবো। আসলে পাটায় আমি ভর্তা করলে একটু ভাত না খেলে মনে হয় মনটাই ভরে না। তো যাই হোক, আমার এই যে বেটে নেওয়াটা শেষ। তো এখন আমি এই পাটাটাকে সুন্দর মতো ধুয়ে রেখে দিব। এটা কিন্তু বিপদের বন্ধু, কারণ কারেন্ট না থাকলে কিন্তু ব্লেন্ডার ইউজ করা যায় না। তবে এই পাটা থাকলে আর শিলপাতা অর্থাৎ পাটা আর পুতো বলি আমরা, তো এটা না থাকলে কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। তো এই তো আমার কালোজিরা ভর্তার ফাইনাল লুক। দেখতে ভীষণ লোভনীয় লাগছিল, আর খেতে না জানি কতটাই মজার হবে। তো এটা তো আর হচ্ছিল না বলে আমি পাটাই ভাত মেখে খাওয়া শুরু করেছি। খেতে দারুণ হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।